এই লেমন নাতি।
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে।
না ভাই সাহেব, ও এমন হয় তোমার এলহারি আছে গ্রামে, আর কেহর গুড়াগাড়া নাই। আমি তো বিয়ে কম পড়াইলাম না, হ্যাঁ, খালি তোমার পড়াই পড়াইতে পারলাম না। তুমি একটু খোঁজ লই দেখা দি, এই কেঞ্জু ঘটকের একটা নাম ডাকা আছে। আমি মুসলমানি হারানোর আগে হেরপর গুড়াগাড়া বিয়ে দিয়ে দিই, এমনকি প্যাডে প্যাডেও গুড়াগাড়া বিয়ে হারাই। তোমার পড়াই খালি বিয়ে হারাইতে পারলাম না।
ও ভাই সাহেব, আমি কি কই যে তোমার নাম ডাক নাই? আমিও তো কই আছে, কিন্তু আজ তো যে মাইয়ক দেখতে মোরা গেছি, মাইয়া কি কোন হান্দে খারাপ? আমার তো দেখে পছন্দ হয়েছে। মাইয়ের যেরকম রূপ সেইরকম গুণ, সেইবার মাইয়ের বাড়ির দিকে চাইলে পরান যায় জুড়াইয়া। এইবার বংশ কত কি, ও বাবা অনেক বড় বংশ। এইবার মাইয়ে ধার্মিক, নামাজ রোজা করে, আমাকে সামনে আইয়ে বইছে হাত মুজো পা মুজো দিয়ে। এই মাইয়ে যদি আমার ঘরে আমার পলকে বউ বানাইয়ে আনতাম, দুই সের এলাকার মানে দেখতে আইতে আমার পোয়াটা। বাবা তুই রাগ হোস না, তুই কি মোর পকেটের দিক এক ফির চাইছো? এইটা লইয়া তোরা 17টা মাইয়া আমি দেখাইছি। 17টা মাইয়া দেখতে গেলে হেবারে যাইয়ে খাইয়া একাল খালিয়াতে তো আওয়া যায় না। 17,000 ঠামার দেওয়া লাগছে, গোনা লাগছে।
ও কথা কইয়ে লাভ নাই ভাই, তুমি তোমার পোয়া ঠিক করতে পারো নাই। আরে পোয়ায় কেমনে বাপের উপর দিয়ে কথা কয়?
আবার কথা কয়। এ কাকু, আপনি কি লাজ লজ্জা নাই? আপনি কি কোনোভাবে অনুমান করতে পারতে আছেন না যে আপনি আজ কেনুর কাম হরছেন? আব্বা আমের আগে না, আপনার উপরে সম্মান রাখি আমি কইতেছি, আপনি যে কেনুর কাম হরছেন সেটা আপনি আসলে টের পান নাই। মাইয়ে দেয় কতক্ষণ পর পর যাইয়া একটা মাইয়ে দেয়, ইয়ারে কয় কি কে বিয়ে কি হারা দিন হরমু? বিয়ে হরমু একটা দেখলে যেন মানুষ চাইয়ে থাকে। বউ লই যেকালে বাজারের মধ্যে ডাকতে যামু, দোকানদার সব লাফাইয়ে রোডে পড়বে যে কি যায় কি যায়, এ রাশিয়ান কুমির দিয়াইছে, মানে থাকবি চাইয়া। হ্যাঁ না, একটা মাইয়ে দেয়, ওরে আল্লাহ রে আল্লাহ, জ্বালা টালা বোরকা মুড়ো দিয়া ইয়ে সামনে বয়, এই বলে দেখতে আরে মানে কে ওই আমি কোথায় আমি চাইছি।
আ বাবু এ কও খেলে মানে মন্দ কইবে না।
হ্যাঁ সোফেন, আপনি বেশি বোঝেন মোর চাইয়া, কে বিয়ে কি আপনি হরেন না আমি হরি? আমি যা কমু হাইয়া।
না বিয়া হয় বাবু, বিয়ে তো তুমি আরে এবার আসলেই তুমি কিন্তু কেনুর কাম হরছো। পোয়ার জায়গায় যদি আমি থাকতাম আমি ঠিকই তোমার কেন নইতাম। পোয়ায় যেরম মাইয়ে চাক সেইরম মাইয়ে তুমি বিয়ে হরাই দাও।
না আছে আমার দ্বারা হেরুম মাইয়া আছে, সমস্যা নাই, আও গো সামনে। তাই কয়েক ফিট দড়ি হেরছেলে সমস্যা নাই, আছে আমার দ্বারা অনেক মাইয়া আছে, দিমু অনেক।
আমরা যান আব্বা, মুই বাড়ির দিক ঢুকমু।
ও বাবু, বাবু মুই তো পাও ধরছি বাবু, আরে আর একটা স্বপ্নেও দিস না, এই ঠান্ডায় যে সুবান সুবাইছো ও বাঁচবে না বাবু, বাঁচবে না। মুই তোর বাপ হইয়া তোর পাও ধরছি, আরে ছাড়িয়ে দে। ওই কেঞ্চর 1 ডিগ্রি বরান পুডি মেছেন নাহান, ও মরিয়ে যাবে। ও যদি মরে তোর আর মোর লাল দালানের ভাত খাওয়া লাগবে। এই শীতে তোর মায়ের ছাড়া মুই আল্লাহ থাকতে পারমু না ওই লাল দালানে বাবু।
আর একটা ছবি যদি তুই ওরে দাও, মুই নিশ্চিত ও মরবে। ও যদি মরে হেলে তুই আর মুই খামু নারী নির্যাতন মামলা।
কি কন আপনি পাগল পাগল কথা কন কা? কি নারী নির্যাতন মামলা খাইবেন কে? ও কি নারী? ও হালার ফলাই দি রারি। আরে সুবাই আজকে বুড়বুড়ি সব খাওয়াই দেবো। আর আমের এত দরদ বাইরে কোন আনকে, এত দরদ যদি আমের লাগে তাহলে আম্মে নামেন, আরে ছাড়িয়ে দিয়ে আপনার সুবাই যাও কই মাউ করবো। এ তোর জন্মের রায়বাড়ি দেখাই দেবো, তুই যাও।
আরে বাবু তুই কেনজোর একাল হুদহদি সুবাইলি। এ কেনজো কি এভাগ্য মাইয়া খারাপ দেখাইছে তোরে? মাইয়ের কোন সারা রূপ, কোন গুণ, মাইয়া হে পরে সুস পায়জামা। এ মাইয়ের কি কোনো সমস্যা আছে? মাইয়ের সমস্যার মধ্যে সমস্যা হইলে মাইয়ের আর এক জায়গায় বিয়ে হইলে খালি 3-4 গো গুরু গারা। এ মাইয়ের নামে হাত ধরুনে 12 কানি জায়গা। তুই যদি ওই মাইয়া আনতি, তুই আর মুই আজীবন বইয়ে বইয়ে খাই যেতে পারতাম।
না ঠিকই আছে আব্বা, আমের ভাব ভালো না। আমের যে এত দরদ কেনজোর লাগিয়া হাতে আমের ভাবে বোঝা যায় আপনি মনে হয় নাইবেন, তাই আন কেনজোর কামটা আপনার হরিয়ে দিই।
না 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 বাবা, এই ঠান্ডার মধ্যে মুইনা মুনা মুইনা মুনা। ওই কেনজো যদি ফিরে মোগো বাড়ি আয়, পরে তুমি মরিয়ে বিছে দিয়া, মরিয়ে বিছে দরকার ঘুমাই কি তুমি। বাবু তুই বাড়ির দিকে আয় দি।
হ্যাঁ, এখন ডলতে ডলতে যায় ওই কেনজোর পাতে পাতে ঘুরে। আব্বা আমেরও শুনি সারামু আমি কি মাইয়া দেখতে কই আর কি দেখেন কেনজোরে লইয়া। এক ফিরে একটা মাইয়া দেখে তোমার লাগিয়া আনছি স্টাইলিশ মাইয়া, জিন্সের প্যান্ট পেনতে। তাই হে মাইয়া আবার বিয়েতে থাকবে কে? আমি কি বিয়েতে মাইয়া দেখতে কইছি? দুগ্গ তিনগো গুরুগেরার মা হাইয়া আমি দেখতে কইছি? আমার বউ থাকবে স্টাইলিশ, এই যুগের লেটেস্ট আর ফিটেস্ট। হ্যাঁ তুই আর মাইয়া দেয় আত মুজা পাও মুজা গগজ দেওয়া। কে বউ কি আমি ওই সুখে যে হাজাই তুমু? বউ লইয়া আমি রাস্তা দিয়ে আটকে যামু, মানু থাকবে চাইয়া বাজারের মধ্যে দিয়ে গেলে যামু গল্লির মধ্যে দিয়া দুই পাশের দোকানদার লাফাইয়ে রোডে পড়বে যে ওরে বাবারে এটা কি গেলে কি জন্তু যায় এটা। হ্যাঁ তুই একটা মাইয়ে দেয় আ এ রে কয় কি?
না হল গাছটা লাগাইলাম 17 বছর হয়ে গেছে, আর মধ্যে ফলে টলে না। ডাল কাটতে দিলাম হাতারও ফলে টলে না।
ভাই সাহেব আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
ছাত্রীটা একটু ধরেন, এই সাইকেল কে আর আপনার মাইয়ের ঘরের নাতি?
হয়।
এরকম একটা সাইকেল লাগে মোর, সুন্দর সারা দেশে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটবারই হাঁটতাম, রায়বারই হাঁটতাম। মগ্গ বিয়ে হারাইতে পারলে এরকম একটা সাইকেল মোরে ব্যাপার দেবেন, হেলে আর মোর কষ্ট হইবে না, সারা দেশে ঘুরে ঘুরে রায়বাড়ি হাঁটতে পারবো। হিসাবে কোনো সাইকেল মুই একটু পাই আমার দ্বারে।
আচ্ছা তুমি কি এই আমার সাইকেল চালাইতে আইছো না তুমি আমার কোনো কথা কবা?
না কথা কল লোক গেছি, ভালো কথা আছে।
তাহলে সাইকেলটা থুইয়ে কথা কও।
মাইয়ে তো দেখছি, ভালো মাইয়ে দেখছি, সেই রকমের মাইয়া। আরে মাইয়ার কি দাম আরো, হে মাইয়ের কথা যদি তোমার বয় হনে হে যাইবে না নাচতে নাচতে। হ্যাঁ কবুল করার আগে তুমি কবুল করবা।
নাউজুবিল্লে নাউজুবিল্লে, এ কি সব কথা বার্তা কও।
আর তুমি যদি এইরকম মাইয়া আমার পলকে গুছাইতেই পারো, তুমি সাইকেল চাইছো না, সাইকেল কা তোমারে দিব মানে হুন্ডো। আমার পুতের বউ লইয়ে ঘরে আর আগে তোমার হুন্ডো আমি বাড়িয়ে এনে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই দিন তারিখ খালাও, দিন তারিখ কবে?
দিন তারিখ তো হালামুখী, দিন তারিখ পাকা কথা সব কইয়েছি। এই রাত খান কোন রকম যাইতে দেন, কাল বেন নিহালে হেনি মাইয়ে দেখতে যাবো।
হ্যাঁ ভালো হয়েছে, দিন তারিখ তুমি যখন দিয়েই এসো তাহলে মোরা বেনিয়ালি যাই।
হ্যাঁ নাইলে কাল যামু অনেক। বাউজে কই, বাউজের লই একটু পান্তা মাখ লই আজ কও।
পান্তা মাখ দরকার হয় মোরা ওই বেরিয়ে যাই খাবো। না রাত খান তুমি উপবাস খাও, তুমি অকুল যাইয়ে গুছো, আমি একুল গুছাই।
ওই বেন নিহালে হপালে উঠতে করলো।
হয় কথা কিন্তু এই রইলে। চালো হয়েছে কথা তো অনেক কথাই কইলাম। এখন মাইয়ের গো না মান দেহি ওয়াই দেহুক, হেরা দুইজনে যদি দেখে পছন্দ হয় সেইবার সামনে আর দুই সাইড কথা থাকলে এই সময় কমনে।
কথা তো আছে, অনেক কথা আছে, আমাকে অনেক কিছু জিজ্ঞান লাগবে। আর নাইলে কতক্ষণ পর আবার কইবে না অমুকখানে এই আছে সমুখখানে এই আছে, তোমার তো আবার খুইতে অভাব নাই।
আর এবার কথা মতো উষ্মতন কইও।
আনেন নাতি গো, আনেন একটু দেখি।
আচ্ছা বাবা তোমরা থামো, আমি যে আমার নাতিগুলো ইয়ে এবার তোমরা দেখ।
আচ্ছা
আজ সাদিয়ার গায়ে হলুদ, কাইল সাদিয়ার বিয়া, পরশু জামাই থইয়া যাইবে বাইরাইয়া।
এই লেমন নাতি আল্লাহ দেশে হাতে বানাই না, ছোটকাল হইতে বাপ মাই মরার পর পালছি, তাই এলাকা কাফায়। হ্যাঁ সকালবেলা যেকাল নামে একালে মনে হয় যেন ভূমিকম্প ভূমিকম্প। যা দেখবেন সোহে মোহে কই লাভ আছে।
হ্যালো, এর লেগেই তো আমি কই যে এভাবে পূর্ণিমা গেলে পূর্ণিমা চাঁদ দেখলাম না কা, চাঁদ দেখবো কেমনে? চাঁদ তো সরাসরি চেহারা এ মুখ সামনে বইছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আব্বা এই সমাজ নমাজ কিছু বোঝেন না, বড় আনার আম্মু কন আগে জিগাইবেন নাম। মা গো তোমার নাম কি?
বেদব কুমের জানি এ তোর মা হয়
নাম জিজ্ঞেন।
হিরে যদি একটা কথা কও একালে কিন্তু কোথায় গেলাম কালে
আরে পোয়ায় কইছে তুমি এই জিগা বাজে মাগো তোমার নাম কি?
হ্যাঁ কাকু, হয় এই দেখছেন কাকু বলছে
এনে সুন্দর কথা কবি না। মা গো তোমার নাম কি?
আমার নাম অ্যাঞ্জেল সাদিয়া।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করছো?
নামটা পছন্দ হয়েছে, নামটা পছন্দ হয়েছে। আব্বা একটা কাম করেন, আমি এই দায়িত্ব থেকে অবসর নেন। এই বিয়ে হইছে আমার, এই বিয়ের সভাপতি আমি, আমার উপরে কেউ কোনো কথা কইবেন না। আমি যা কমু হইয়া, আমি যা জিগে না আমি জিগে।
জিগাও যা জিগাও বুঝছি না জিজ্ঞেস, আমার জানি এবার মানিজ্জত যায় না।
আরে থোন হালাই আমাদের মান ইজ্জত, আমার ইজ্জতের দায়িত্ব আমি নিছি না, ওটা আমি লিখে নিছি, আমি বুঝবো অনেক।
আপনার নামটি আমার বেশ পছন্দ হয়েছে। আপনার কি টিকটক আইডি আছে? চোখ ঘুরাইয়েন না, কথা কই দেন। প্রশ্ন আইলে ইল প্রশ্ন, আপনারা এতদিন যা করছেন আর কোনো প্রশ্নের মধ্যে পড়ে না।
হ্যাঁ, টিকটক আইডি আছে, আমি ফরিও কাপাই।
তো আপনার ওই যে টিকটকে ফলোয়ার কত লাগে? দরকার আছে, এগুলো দরকার আছে।
87 মিলিয়ন ফলোয়ার, এরপর আইডিতে আমায় না ফলোয়ার।
আপনার সর্বোচ্চ যে ফর ইউতে ভিডিও গেছে সেটার আসলে ভিউ কত মিলিয়ন? আবারও গোড়ান এর মধ্যে প্রশ্ন কেমন ডুলে করে। আমি দায়িত্ব নিছি, আমার প্রশ্ন করতেন, বিয়ে হয়েছে আমার এখানে। আচ্ছা, আপনার কি হোয়াটসঅ্যাপ আইডি আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে আমরা যতক্ষণ আর কি উঠাই না নি ততক্ষণ যোগাযোগটা চালাইতে মানে আর কি। হ্যাঁ, ইয়ার কাগজ আছে, আমি নাম্বারটা লিখে দিই এখন।
হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ নাম্বার লেখেন।
গোরানকে ওরম গোরানকে চোখ গোরানকে আমরা জিজ্ঞাসা
উনি মাগো, তুমি কোন ক্লাসে লেখাপড়া করছো?
এইটি আমি জিজ্ঞেস চাইলাম, আমি এইটি আমি জিজ্ঞেস চাইলাম পরবর্তীতে। এবং সেই কলেজের সামনে দাঁড়িয়ে কোনো ছেলে কি কখনো আপনাকে ডিস্টার্ব করেছে?
বেটা তুই আমারে জিজ্ঞেস দিবি না, তুই নিজে জিজ্ঞাবে? বুঝতে দিয়ে আমারে যে।
জিজ্ঞান আমরা জিজ্ঞান।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তুমি কি ঠিক মতন রাঁধতে পারো?
হ্যাঁ, কচুর মাথাটা জিজ্ঞান লাগে। আমার বউরে কি আমি রান্দাইয়ে খামু? আমরা তো ইতে পাঠাওতে উবরে অর্ডার দিমু যে চিকেন প্লিজ, বাসায় চললেই আমরা সংসার কি আমি থাকবো বিয়ের পর? এটা ওই সাইকুটের মধ্যে রানবে, ফাও কথা খালি।
তাহলে ভাই সাহেব ওই কত মাইয়ের জিজ্ঞেসে সব উত্তর পাইছেন আপনারা, আমরাও দেখছি সবকিছু ঠিক আছে। তাইলে আর এই শুভ কামড় ইয়াতে পেছলা পেছলি হইলে লাভ আছে? তাহলে মুরব্বীর লগে কথা কইয়া দিন তারিখটা হেলাই দিয়ান।
আপনারা যা যা জিজ্ঞেসেন সবই তো উত্তর দিলাম। আমার নিজেরও কিছু প্রতিভা আছে, সেগুলো দেখবেন না?
হ্যাঁ প্রতিভা, হয় হয় প্রতিভা দেখবো, প্রতিভা দেখবো। আব্বা আপনাকে যদি বেশি তাড়াতাড়ি কাকু তাহলে আপনার বাড়ির দিকে আডা দেন, মুই প্রতিভা টতিভা সব দেখিয়া আসরের পর পর আমু আনে। ভাই কি প্রতিভা?
আমি গান গাইতে পারি, আমি নাচতে পারি।
নাচ এই গানটা হালাই দেন, গানটা কাটিয়ে ওটা পরে এক সময় রেকর্ড করে শুনবো আনে। ওই যে নাচটা আগে দেই, নাচ আব্বা নাচ দেই।
নাচ দেখবি? আচ্ছা দেখাও মাগো।
তাহলে দেখেন, শক্ত হইয়ে বইয়েন।
Sorry ass DJ.
আমি দেখতে লাল লাল,
রূপে গোল মরিচের ঝাল, আমি দেখতে লাল লাল,
যেন গোলমরিচের ঝাল,
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবে রে।
আমার কাল। আমি দেখতে লাল লাল।
আমি দেখতে লাল লাল।
প্রতিভা দেখছো বিয়ে হরবি না, ড্যান্স দেখছো ড্যান্সের দাম দিবি নাইলে বিয়ে হরবি, ড্যান্স দেখছো ফাও।
ওরে ও কাকু আব্বা, মোর তুই যাইয়ে না, মোর লই যান, মুই এ বউ বিয়ে হরবো না, মোর ডিজিটাল বউ লাগবে না, স্মার্ট বউ লাগবে না, মোরে লাগলে ওই বোরকা পেন দাদা বিয়ে হরান, আর নাই লই যে দুগ্গ গুরু গারা শুদ্ধ যোগ্য ঠিক করছিলেন হেগু আইনে দেন, আমার আর লাগবে না। মাগো আমার সারিয়ে দে তুই। ও কাকু আব্বা।